বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের আরও একটি অসাধারণ দেশ ঘুরে দেখাবো। এই দেশে অবস্থিত পৃথিবীর সবচেয়ে ছোট শহর, যার জনসংখ্যা মাত্র পঁয়ত্রিশ জন। এই ছোট্ট দেশটি কিভাবে ফুটবলের দুনিয়ায় নিজেদের জায়গা করে নিয়েছে, ফুটবল দেখার সময় এখানকার লোকজন কি কি বিস্ময়কর ঘটনা ঘটিয়েছিল, এখানকার মেয়েরা নিজেদের সৌন্দর্য বাড়াতে কি কি করে থাকে। এই দেশটিতে মুসলিম শ্রমিকদের ভালো চোখে দেখা হয় না, তবুও দেশটিতে লাখের মতো মুসলিম রয়েছে। বন্ধুরা, আমরা কথা বলছি ইউরোপে অবস্থিত অসাধারণ সুন্দর একটি দেশ সম্পর্কে। দেশটির নাম হলো ক্রোয়েশিয়া। এটির অফিসিয়াল নাম হচ্ছে রিপাবলিক অফ ক্রোয়েশিয়া। সাধারণত দেশটিকে ক্রোয়েশিয়া বলা হয়, তবে অফিসিয়ালি রিপাবলিক অফ ক্রোয়েশিয়া নামেই পরিচিত। দেশটির মানুষজন কিভাবে তাদের দৈনন্দিন জীবন কাটায়, এখানকার আচার অনুষ্ঠান, সংস্কৃতি, এই সব কিছু এই ভিডিওতে বলা হবে। দেশটিতে ইন্ডিয়ান বা বাংলাদেশি মানুষেদের কেমন চাহিদা সেটাও বলা হবে এই ভিডিওতে। বন্ধুরা, বাংলাদেশিরা কিভাবে এদেশের ট্যুরিস্ট ভিসা এবং কাজের ভিসা পেতে পারে, কত টাকা লাগতে পারে, এই সমস্ত কিছুই বলা হবে। এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, এই দেশটির ম্যাপটির দিকে লক্ষ্য করলে দেখবেন এটি ইউরোপের একটি গুরুত্বপূর্ণ স্থানে অবস্থিত। এর চারপাশ ঘিরে রয়েছে হাঙ্গেরি, বসনিয়া, সার্বিয়া, স্লোভেনিয়া ইত্যাদি দেশ। ক্রোয়েশিয়ার তিন পাশ থেকেই রয়েছে সমুদ্র। বন্ধুরা, এই দেশটির জনসংখ্যা যদি বলি, দুই হাজার চব্বিশ সালের রিপোর্ট অনুযায়ী দেশটির জনসংখ্যা হলো আটত্রিশ লাখ পঁয়ষট্টি হাজার ছয়শো চোদ্দ জন। দেশটির জনসংখ্যা বৃদ্ধির হার শূন্য থেকেও কম। এর মানে হলো দেশটির জনসংখ্যা বাড়ার পরিবর্তে কমছে শুধু। বিগত চার বছরে ক্রোয়েশিয়ার এক লাখ পঁচিশ হাজারের মতো জনসংখ্যা কমেছে। বন্ধুরা, জনসংখ্যা বৃদ্ধির হারের দিক থেকে ক্রোয়েশিয়া বিশ্বের একশো তিরিশতম দেশ। এটা এত কম জনসংখ্যার একটি দেশ যে দেশটির প্রতি কিলোমিটার দূরত্বে মাত্র সত্তর জন মানুষ বাস করে। দেশটির বান্ন শতাংশ মহিলার জন্য আটচল্লিশ শতাংশ পুরুষ রয়েছে। বন্ধুরা, ক্রোয়েশিয়া ইউরোপের এমন একটি দেশ যা সরাসরি ভৌগোলিকভাবে Slovenia, Hungary, Bosnia, Serbia, Montenegro ইত্যাদি দেশের সাথে সরাসরি যুক্ত। দেশটি নয়শো পঞ্চাশ খ্রিস্টাব্দে সর্বপ্রথম আবিষ্কার করা হয়েছিল। দেশটির বিরাশি শতাংশ মানুষ শহরে বসবাস করে আর মাত্র আঠারো শতাংশ মানুষ গ্রামে বাস করে। দেশটির আয়তন হল পাঁচ হাজার ছয়শো পঞ্চান্ন বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে ক্রোয়েশিয়া পৃথিবীর একশো সাতাশতম দেশ। দেশটির এক চতুর্থাংশই হচ্ছে পানি। চারপাশে অনেক খাল ও নদী রয়েছে।
একটি রিপোর্ট অনুযায়ী ক্রোয়েশিয়াতে পঁচিশ বিলিয়ন কিউবিক পানি রয়েছে। বন্ধুরা, ক্রোয়েশিয়ার অবস্থা যদি বলি, এটি বেশ সচ্ছল ও ধনী একটি দেশ। দুই হাজার চব্বিশের রিপোর্ট অনুযায়ী দেশটির বাৎসরিক জিডিপি হল সতেরো হাজার পাঁচশো সাতাশ বিলিয়ন ডলার এবং জিডিপি প্রবৃদ্ধির হার হল ছয় দশমিক তিন শতাংশ। জিডিপি প্রবৃদ্ধির হার অনুযায়ী ক্রোয়েশিয়া পৃথিবীর তিয়াত্তরতম দেশ। দেশটির বেশিরভাগ আয় আসে সংস্কার ও সেবা খাত থেকে। ক্রোয়েশিয়া ইউরোপের ওইসব দেশের মধ্যে একটি যেখানে টাকা হিসেবে ইউরো ব্যবহার করা হয় না। এখানকার টাকাকে কোনা বলা হয়। এক কোনা সমান পাকিস্তানি চল্লিশ রুপি ও বাংলাদেশের টাকায় হয় এক কোনা সমান ষোলো টাকা, আর ইন্ডিয়ান কারেন্সিতে এটা হয় বারো রুপি। উনিশশো চুরানব্বই সাল থেকে ক্রোয়েশিয়া কোনাকে সরকারি কারেন্সি হিসেবে ব্যবহার করে আসছে। এই কারেন্সিকে ক্রোয়েশিয়ান দিনারও বলা হয়ে থাকে। দেশটির মোবাইল নাম্বার কোড হচ্ছে থ্রি এইট ফাইভ আর ইন্টারনেট ডোমেন হচ্ছে ডট এইচ আর। দেশটিতে ক্রোয়েশিয়ান ভাষা ব্যবহার করা হয়। দেশটির তিরাশি শতাংশ মানুষ ক্রোয়েশিয়ান ভাষায় কথা বলে। ইংলিশ আর হাঙ্গেরি ক্রোয়েশিয়ায় ব্যবহৃত অন্যতম দুইটি ভাষা। ইংলিশ হল ক্রোয়েশিয়ায় ব্যবহৃত দ্বিতীয় বৃহত্তম ভাষা। এগুলো ছাড়াও দেশটিতে আরও কিছু ভাষা ব্যবহৃত হয়ে থাকে। ক্রোয়েশিয়া একটি স্বাধীন চেতা দেশ। দেশটির জাতীয় দিবস পঁচিশে জুন। জাতীয় পাখি নাইটিঙ্গেল বা বুলবুল পাখি। জাতীয় পশু পাইন মার্টেন আর জাতীয় ফুল হচ্ছে আইরিশ ফুল। তবে দেশটির কোনো জাতীয় ফল নেই। দেশটিতে আলু, গম, ভুট্টা থেকে শুরু করে প্রায় সব ধরনের ফসলই ফলানো হয়। সময়ের দিক থেকে ক্রোয়েশিয়া পাকিস্তান থেকে তিন ঘন্টা, ভারত থেকে সাড়ে তিন ঘন্টা ও বাংলাদেশ থেকে চার ঘন্টা পিছিয়ে। এই দেশটির যদিও কোনো অফিসিয়াল ধর্ম নেই, তবে দেশটির অধিকাংশ মানুষই ক্যাথলিক ধর্মের অনুসারী। দুই হাজার চব্বিশ সালের রিপোর্ট অনুযায়ী ক্রোয়েশিয়াতে তিপ্পান্ন হাজার নয়শো একাশি জন মুসলিম অবস্থিত এবং জনসংখ্যার শূন্য দশমিক দুই আট শতাংশ হিন্দু ও শূন্য দশমিক আট এক শতাংশ ইহুদি অবস্থিত। পাঁচ শতাংশ মানুষ এমন আছে যাদের কোনো ধর্মই নেই। বন্ধুরা, ক্রোয়েশিয়াতে ইউরোপের সবচেয়ে বড় মসজিদটি অবস্থিত, যেটা তৈরি করেছেন সুলতান বিন কাসিম। মসজিদটি বানানো হয় উনিশশো সাতাশি সালে। মসজিদটি ক্রোয়েশিয়ার রাজধানী জাগরেবে অবস্থিত। মসজিদটির নাম হচ্ছে জাগরেব কেন্দ্রীয় মসজিদ। জাগরেব শহরটি ক্রোয়েশিয়ার অন্যতম সুন্দর একটি শহরের স্থাপনা। সমৃদ্ধ ইতিহাস, বড় বড় দালান, ঝলমলে আলো আর পারিপার্শ্বিক সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করতে বাধ্য। শহরটির আয়তন ছয়শো বিয়াল্লিশ বর্গ কিলোমিটার আর জনসংখ্যা হচ্ছে সাত লাখ তিয়াত্তর হাজার জন। এটি এত সুন্দর আর সচ্ছল একটি শহর যে এর সৌন্দর্য উপভোগ করতে প্রতি বছর প্রায় এক কোটির মতো পর্যটক এখানে আসে শহরটি ভ্রমণ করতে। শহরটিতে হাজারের ওপরে রেস্টুরেন্ট, হোটেল, ক্লাব আর বাজার রয়েছে। বন্ধুরা, ক্রোয়েশিয়া একটি ইউরোপীয় দেশ হওয়ায় এখানে খোলামেলা পোশাক, মদ্যপান, বেহায়াপনা খুবই স্বাভাবিকভাবে নেওয়া হয়। ক্রোয়েশিয়াতে দেহ ব্যবসাও অনেক বেশি। এখানে হারাম জিনিসগুলো অতিমাত্রায় প্রচলিত।
প্রতি বছর ক্রোয়েশিয়াতে হাজারের ওপরে নাজায়েজ বাচ্চার জন্ম হয়, যাদের বাবার কোনো পরিচয় থাকে না। এখানে ক্লাব সারা রাত চালু থাকে। এসব ক্লাবে মানুষজন অশালীন পোশাকে নাচানাচি ও মদ্যপানে লিপ্ত থাকে। বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে ছোট শহরটি এখানেই অবস্থিত। এই শহরটির নামও ক্রোয়েশিয়া। এটি জাগরেব শহর থেকে আটাইশ ঘন্টা দূরত্বে অবস্থিত। শহরটির মোট জনসংখ্যা হচ্ছে মাত্র উনত্রিশ জন। শহরটিতে মাত্র তিনটি ছোট রাস্তা আছে। বন্ধুরা, ক্রোয়েশিয়ার মানুষদের বিষয়ে বলতে গেলে এখানকার মানুষজন ভীষণ সুন্দর ও খোশ মেজাজে। বিশেষ করে এখানকার মেয়েরা অনেক সুন্দর আর শান্ত মেজাজের হয়ে থাকে। এরা অন্য দেশের মানুষের সাথে খুব ভালোভাবে মিশে থাকে। এখানকার মানুষ সুস্থ ও শক্তি সম্পন্ন হয়ে থাকে। এর কারণ হচ্ছে এরা নিজেদের স্বাস্থ্যের প্রতি অনেক যত্নবান হয়ে থাকে। এখানে সকাল সকাল মানুষজনকে এক্সারসাইজ বা সাইকেলিং করতে দেখা যায়। ক্রোয়েশিয়ার চোদ্দ শতাংশ মানুষের বয়স চোদ্দ বছর, তেষট্টি শতাংশ মানুষের বয়স পনেরো থেকে পঁয়ষট্টি বছর আর বাইশ শতাংশ মানুষের বয়স পঁয়ষট্টি বছরের ওপরে। এখানকার শিক্ষা ব্যবস্থা ভিন্ন রকমের। শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা নয়শো পঁচানব্বইটি। সরকারি স্কুল ও কলেজে ফ্রিতে পড়াশোনা করানো হয়ে থাকে। দেশটিতে সাত লাখ তেইশ হাজার চারশো তেরো জন ছাত্রছাত্রী রয়েছে। ক্রোয়েশিয়ার জিডিপির তেতাল্লিশ শতাংশ শিক্ষা খাতে ব্যবহার করা হয়ে থাকে। এখানে যানজট খুব কমই দেখা যায়। দেশের রাস্তাঘাট বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। ক্রোয়েশিয়াতে bus, tram, taxi, metro, plane ইত্যাদি যানবাহন দেখা যায়। এখানে অত্যাধুনিক রেল ও মেট্রো ব্যবস্থা রয়েছে। এখানে অধিকাংশ লোকজন বাস বা মেট্রো ব্যবহার করে থাকে, যা বেশ সস্তা হয়ে থাকে। দেশটিতে মোট পঁচিশটি এয়ারপোর্ট রয়েছে। এর মধ্যে দশটি আন্তর্জাতিক কাজে ব্যবহার করা হয়ে থাকে। ক্রোয়েশিয়ার জাতীয় বিমানবন্দরের নাম ক্রোয়েশিয়া আন্তর্জাতিক বিমানবন্দর। প্রতি বছর তিন থেকে চার কোটি মানুষ এই বিমানবন্দরটি ব্যবহার করে থাকে। ক্রোয়েশিয়া বিশ্বের ওইসব দেশগুলোর একটি যেখানে কেবল চারটি ঋতুই দেখা যায়। এখানে শীতকাল অনেক দীর্ঘ হয়। গরমে তাপমাত্রা বেশিরভাগ সময় বিয়াল্লিশ ডিগ্রি হয়ে থাকে। ক্রোয়েশিয়ার লাখ একর জমিতে সবজি ও ফসল চাষ করা হয়ে থাকে। বন্ধুরা, স্থাপনা বা দালানের দিক থেকে পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ দালান রয়েছে ক্রোয়েশিয়াতে। এটিকে বলা হয় দি ওয়াল অফ স্টোন। এটি দুনিয়ার সবচেয়ে লম্বা দালান। এই দালানের কারণেই সুলতান উসমান এই এলাকায় আসতে পারেনি। ক্রোয়েশিয়াতে খাল, বিল, নদী, ঝর্ণা, সমুদ্র সৈকত সবকিছুই রয়েছে। এছাড়াও এখানে ইউনেস্কো স্বীকৃত অনেক স্থাপনা রয়েছে, যেগুলো দেখার জন্য তিন কোটির মতো মানুষ দেশটি ভ্রমণ করে থাকে। দেশটির অধিকাংশ আয়ের পর্যটন খাত থেকেই আসে। ক্রোয়েশিয়ার জাতীয় খেলা হচ্ছে ফুটবল। এখানকার নব্বই শতাংশ মানুষই ফুটবল খেলতে ও খেলা দেখতে পছন্দ করে। এছাড়াও আইস হকি, বাস্কেটবল ইত্যাদি বেশ জনপ্রিয় এখানে। বন্ধুরা, এর ইতিহাস বলতে গেলে এখানে ছয়শো শতাব্দী থেকে মানুষজন বসবাস শুরু করেছে। দশ শতাব্দীতে এটি হাঙ্গেরির সাথে যুদ্ধ করেছে। পনেরোশো বিশ শতাব্দীতে দেশটি স্লোভেনিয়ার সাথে যুদ্ধ করেছে।
পনেরোশো থেকে সতেরোশো শতাব্দীতে তুর্কি ক্রোয়েশিয়ার সাথে লড়াই করে এবং প্রায় অনেক অঞ্চল দখল করে নিয়েছিল। এর অনেক শতাব্দী পরে দেশটি সার্বিয়ার সাথে যুদ্ধ করে এবং উনিশশো একানব্বই সালে দেশটি নিজেদের বিজয় ঘোষণা করে এবং একটি স্বাধীন রাষ্ট্রের মর্যাদা লাভ করে। বন্ধুরা, চলুন এখন ক্রোয়েশিয়ার ভিসা পলিসি নিয়ে কথা বলা যাক। ক্রোয়েশিয়ার ট্যুরিস্ট ও ওয়ার্ক ভিসার জন্য ঢাকায় ক্রোয়েশিয়ান এম্বাসি রয়েছে। ক্রোয়েশিয়ান ভিসার জন্য আপনারা ক্রোয়েশিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। ক্রোয়েশিয়া সেনজনযুক্ত দেশ, তাই এ দেশটির পাসপোর্ট থাকলে আপনি আরও অন্যান্য ইউরোপীয় দেশ খুব সহজেই ভ্রমণ করতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে? আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক আর কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিন। এর সাথে সাথে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।